আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। <clears throat> আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে যে জাপানি ভাষার N five বই নিয়ে কিছু কথা বলবো। তো আপনারা অনেকেই জাপানি ভাষা শুরু করেন। তো প্রথমে আপনারা কোন বইটা পড়বেন বা কোথা থেকে শুরু করবেন সে বিষয় নিয়ে আপনাদের একটু মানে জানার থাকে বা মানে অনেক কিছু না বোঝার ব্যাপার থাকে, কোন কোন জায়গা থেকে শুরু করবেন। তো সেটাও আজকে এই বিষয় এই ভিডিওতে পাবেন। এবং আমার এই জাপানি ভাষার বই আপনারা অবশ্যই এটা অনেকেই পড়েন, জাপানি ভাষা N five এর যে বইটা, এই বইটা অনেকেই আপনারা পড়েন। তো এই বইটাতে নতুন করে থার্ড এডিশন করলাম। প্রায় লাস্ট ছয় থেকে সাত মাস এটাতে অনেক কিছু কাজ করেছি। কাঞ্জি প্লাস হচ্ছে গ্রামার, ভোকাবুলারি প্লাস হচ্ছে লিসেনিংটা বাংলায় ব্যাখ্যা করে এটাতে অ্যাড করা হয়েছে। তো মোটামুটি অনেক কিছুই আছে এটাতে। তো এটাতে কী কী পাবেন এই বইটাতে সেটা একটু আগে বলে নেই। এই বইটাতে প্রথমে আছে মিনর নিহঙ্গ যে বইটা, এই বইটার এক থেকে পঁচিশ পর্যন্ত ভোকাবুলারি এবং গ্রামার বাংলা উচ্চারণ সহ ব্যাখ্যা। এরপরে এটাতে পাবেন আপনার জাপানি ভাষার এই যে এক থেকে পঁচিশ সেশন প্রতি গুরুত্বপূর্ণ যে গ্রামারগুলো সেগুলো আলাদাভাবে ব্যাখ্যা। এরপরে পাবেন এটাতে যে পার্টিকেলগুলো আছে পার্টিকেলগুলো আলাদাভাবে ব্যাখ্যা পাবেন আপনি, আলাদাভাবে একটা জায়গায় খুব সুন্দর করে সাজানো আছে। এরপরে আপনি এটাতে পাবেন কাঞ্জি এক থেকে একশো দশ পর্যন্ত N five এর যে কাঞ্জিগুলো আছে সেই কাঞ্জিগুলো এটাতে আছে। এরপরে কাঞ্জির কিছু প্র্যাকটিস আছে যেগুলো আপনি পড়াশোনা করার পর পাশাপাশি প্র্যাকটিস করতে পারেন যাতে। এছাড়াও এটাতে পাবেন আপনি লিসেনিং বাংলায় ব্যাখ্যা করা, কারণ এর আগে কিন্তু লিসেনিংটা ছিল না। তো অনেকেই দেখা গেছে লিসেনিং বুঝে না, অনেকবার পড়ার পরও লিসেনিং বুঝে না, না বোঝাতে লিসেনিং খারাপ করে পরীক্ষাতে। তো এই জন্য এটাতে বাংলায় ব্যাখ্যা এবং অডিও শুনতে পারবেন। এখানে বারকোড দেওয়া আছে, কিউআর কোড, এই কিউআর কোড স্ক্যান করলে ইউটিউবের ভিডিও পাবেন, ওই ভিডিও দেখে আপনারা প্র্যাকটিস করতে পারবেন। ওকে, এছাড়াও আপনারা পাবেন এটাতে বিগত দিনের একটা প্রশ্ন, যেটা আপনারা দেখে বুঝতে পারবেন যে প্রশ্ন কীরকম হয়। এছাড়াও জাপানের বিভিন্ন জিনিসের বর্ণনা এটাতে আছে। তো এই বইটাতে মোটামুটি অনেক এবার কাজ করেছি, আশা করি ভবিষ্যতে আরও কাজ করব। তো আমি যেহেতু কাজ করেছি, আমি যেহেতু মানুষ, ভুল থাকতে পারে, ভুল ত্রুটি হলে আমাকে মাফ করবেন, আপনাদের কাছে আগেই ক্ষমা চেয়ে নিয়েছি। ওকে, তো এই বইটাতে আপনারা থার্ড এডিশন এখন থেকে মার্কেটে পাবেন, কিছুদিনের মধ্যেই মার্কেটে পাবেন আপনারা। তো আশা করা যায় আপনাদের অনেক কাজে আসবে। তো এখন বলে নিই যে বইটা আপনারা কীভাবে পড়বেন বা কীভাবে এটা মূলত শুরু করবেন। তো শুরু করলে প্রথমেই শুরু করবেন ভোকাবুলারি। প্রথম শুরু করবেন বর্ণ দিয়ে, জাপানিজ বর্ণ যেগুলো আছে বর্ণগুলো দেখে শুরু করবেন লেখা। প্রথমে পড়াশোনা শুরু করবেন বর্ণ থেকে। আপনার যখন বর্ণ শেষ হয়ে যাবে তারপর ভোকাবুলারি পড়বেন পাটে পাটে, লেসন ওয়াইজ ভোকাবুলারি তিন চার লেসন পাঁচ লেসন পর্যন্ত ভোকাবুলারি যখন আপনারা মোটামুটি পারবেন, এরপরে ব্যাকরণ পড়া শুরু করবেন, গ্রামার পড়া শুরু করবেন। গ্রামারটাও এখানে খুব সুন্দরভাবে বাংলায় ব্যাখ্যা করা আছে অর্থ সহকারে এবং উচ্চারণ সহকারে। তো এটা আপনারা গ্রামার পড়বেন। গ্রামার কিছুদিন পড়ার পরে চার পাঁচ লেসন যখন আপনারা পড়বেন, তারপরে আপনারা কাঞ্জি পড়বেন। কাঞ্জি।
এই মোটামুটি সব কিছু যখন মোটামুটি শেষ, পড়া শেষ হয়ে যাবে, এরপরে দশ পনেরো লেসন যখন যাবে তখন আস্তে আস্তে লিসেনিং শুনতে পারবেন। লিসেনিং শোনা শুরু, তার আগে লিসেনিং শোনার দরকার নেই, কারণ লিসেনিং খুব একটা বুঝবেন না তার আগে, এখানে একটু পরে থেকে লিসেনিং পড়েন। এরপর আপনারা অনেক সময় বলেন যে আমি পড়ি যতই ভুলে যাই। নিয়ম হচ্ছে যে আপনি যতই মনে করেন দশ লেসনে পড়তেছেন আপনি, কিন্তু আপনি যখন পড়তে বসবেন তখন পিছন থেকে একবার দেখে যাওয়া উচিত। দেখতে সময় লাগে না, মাত্র ভোকাবুলারিগুলো একবার পড়লে, গ্রামারটা একবার দেখলে, পাঁচটা দশটা লেসন দেখলে সর্বোচ্চ দশ পনেরো মিনিট সময় লাগে। যদি প্রতিদিন এইভাবে দেখতে থাকেন, আপনারা দেখতে থাকেন, তাহলে আপনাদের খুব সহজে মনে থাকবে। একই পড়া বারবার প্রতিদিন পড়তে বসলে পিছনে পড়াটা আগে পড়তে হবে, তারপর নতুনটা, শুধুমাত্র একবার দেখে যান। এইটা যদি আপনারা ডেইলি করতে পারেন তাহলে মনে থাকবে। আর কাঞ্জির ব্যাপারে যেটা বলি, কাঞ্জির অনিয়মি কুনিয়মি সহকারে অবশ্যই পড়বেন, ডাবল ডাবল কাঞ্জি সহকারে পড়বেন এবং কাঞ্জি বারবার লিখতে হবে, একই কাঞ্জি বারবার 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 লিখতে হবে, না লিখলে কাঞ্জি মনে রাখা সম্ভব না। এছাড়াও দেখা গেছে যে ওই যে বললাম যে লিসেনিংটা কী করবেন, লিসেনিংটাও যখন একটু মোটামুটি বুঝবেন, পনেরো বিশ লেসন শেষ করবেন, তখন লিসেনিং বারবার শুনতে হবে। তো লিসেনিংটা বুঝতে পারেন অনেকে, এই জন্য সমস্যা, এই জন্য এটাতে বাংলায় ব্যাখ্যা করা আছে। আশা করা যায় আপনাদের এটা ভবিষ্যতে যখন লিসেনিং প্র্যাকটিস করবেন এটা খুবই কাজে আসবে বলে আমি মনে করি আর কি। তো এই জন্য অনেক অনেক মানে সময় নিয়ে বইটা এবার সংশোধন করা হয়েছে। তো এছাড়াও আমাকে প্রশ্ন করতে পারেন যে ভাই আমি যদি শুধুমাত্র আপনার এই বইটা পড়ি তাহলে কি আমি জাপানি ভাষায় এন ফাইভ লেভেল পাস করতে পারবো? তো তাদের উদ্দেশ্যে বলি, আসলে শুধুমাত্র এই বইটা পড়লেই যে এন ফাইভ লেভেল পাস করতে পারবেন এটা বলা মুশকিল। কারণ এই বইটা মূলত যারা দেখা গেছে যে একা একা বাসায় পড়তে চায়, টিচার সাপোর্ট পাওয়া যায় না বা জব করে, তাদের জন্য এই বইটা খুবই আমি ভালো মনে করি। এবং এটার পাশাপাশি লিসেনিং, ইউটিউবে বিভিন্ন রকম ভিডিও দেখবেন, যেমন আমি একটা চ্যানেল সাজেস্ট করতে পারি শিক্ষার নিহন গাক্কো, এই গাক্কো এই যে চ্যানেলের যে ভিডিওগুলো আছে এন ফাইভ এন ফোর, এগুলো খুব ভালো, এগুলো আপনারা দেখতে পারেন চাইলে, আপনাদের পড়াতে খুবই কাজে আসবে এটা। এছাড়াও আপনারা এই বইটার পাশাপাশি, যেমন শুধুমাত্র এই বইটাতেই হয় না, কারণ ভালো শেখার জন্য আরও কিছু বই পড়া দরকার, সেজন্য আমি একটা বই সাজেস্ট করতে পারি, ভোকাবুলারি বিল্ডার একটা বই আছে, ভোকাবুলারি বিল্ডার শব্দার্থের জন্য। ওইটা খুব মানে যে কোনো একটা বিষয়ের উপর এক একটা টপিক, তো টোটাল বারোটা লেসন আছে বারোটা বিষয়ের উপরে, এইটা পড়তে পারেন আপনার দৈনন্দিন জীবনে খুবই কাজে আসে ওইটা। তো ওইটা বেশি না দাম, মাত্র একশো পঞ্চাশ টাকা। আর এছাড়াও আপনারা এটার পাশাপাশি পড়তে পারেন, ও এটার পাশাপাশি রিডিং বইটা লাগবে আপনাদের অবশ্যই, কারণ এখানে কিন্তু প্র্যাকটিস বইটা নাই, রিডিং বইটার ভিতরে নাই, অলরেডি অনেক মোটা হয়ে গেছে, এখানে প্রায় তিনশো তিরিশ পেজের মতো হবে। তো এই জন্য আপনারা অবশ্যই রিডিং বইটা আলাদাভাবে নিতে হবে। এরপরে আপনার পরীক্ষার আগে আগে একটা মক টেস্ট বা দরকার, বিগত দিনের প্রশ্ন দেখার জন্য, প্র্যাকটিস করার জন্য, তো মক টেস্টটা দরকার। এই চারটা বই যদি মোটামুটি আপনারা নেন এন ফাইভের জন্য, তাহলে আমি মনে করি আশা করি এন ফাইভটা পাস করতে পারবেন, মোটামুটি পাস করার সম্ভাবনা আছে। এবং প্রচুর প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করলে, বারবার প্র্যাকটিস করলে অবশ্যই সম্ভব, পাস করা সম্ভব। আরেকটা জিনিস হলো, অনেকে দেখা গেছে যে এন ফাইভ কমপ্লিট করা হয়ে গেছে, এন ফাইভ শেষ, পড়া শেষ, কিন্তু একবার পরীক্ষায় ফেল করছে, সে আবার এন ফাইভই পড়ে। তো তাদের জন্য আমার সাজেশন থাকবে যে আপনার এন ফাইভটা না পড়ে এন ফোর পড়া শুরু করেন, কারণ এন ফাইভের ম্যাক্সিমাম জিনিস এন ফোরই আছে, ওই একই জিনিস ওইখানেই পড়তে পারবেন। এই জন্য মনে হয় না যে এন ফাইভটা পড়ার দরকার আছে।
পরীক্ষার আগে কিছুদিন আপনি N ফাইভটা পড়লেন, ঠিক আছে, কিন্তু একবার N five fail করা বা খারাপ করা বা N five N five complete হয়ে গেছে আবার N five পড়া, এটা না করে N four পড়া শুরু করেন, এটা আপনার জন্য কাজে আসবে। যাই হোক, আল্লাহ হাফেজ, ভালো থাকুন। আর আমার এই বইটা আর সাকিব বুক সেন্টারও পাওয়া যাচ্ছে, প্লাস হচ্ছে ডিইউ বুক শপে পাওয়া যাচ্ছে, প্লাস হচ্ছে আমাদের online shop bright farmer consultancy. তো এই বইটা বুকে অর্ডার দিলে পাবেন আশা করা যায়। তো যাই হোক, আল্লাহ হাফেজ, ভালো থাকুন, আর আপনাদের সহযোগিতা সবসময় কামনা করি।